তো গাইস, এটা হচ্ছে আজকের প্রথম প্রশ্ন। এই ছবি চারটি দেখে তোমাদেরকে Guess করতে হবে এখানে কোনটি গানের কথা বলা হয়েছে। যদি বলতে পারো তাহলে উত্তরটা দেখার আগে তোমাদের উত্তর কমেন্ট করো। প্রথমে রয়েছে ফয় আকার, দ্বিতীয়টা আগুন এবং তৃতীয়টা মোহ আর শেষে নয়। তাহলে এখানে গানটি হবে
ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায় রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে।
দ্বিতীয় প্রশ্নের এই দুটি ছবি দেখে বলো গানটি কি হতে পারে। প্রথমটা সোনা এবং তারপরে পাখি, তাহলে গানটি হয়ে গেল
সোনা পাখি গো, আমার লক্ষ্মী পাখি গো।
এবার এই প্রশ্নে এমন একটি জনপ্রিয় গানের কথা বলা হয়েছে যেটা শোনার পর আজ পর্যন্ত কেউ ভুলতে পারেনি এবং গানটি তোমরা কয়েক সপ্তাহ পর আবার শুনতে পাবে। প্রথমে রয়েছে ঢাক প্লাস তারপরে তাল, তৃতীয়টা কোমর এবং শেষে দোলে। তাহলে এখানে গানটি হবে
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন।
নেক্সট, এই ছবি তিনটি দেখে এবার তোমরা কি বলতে পারবে এখানে একটি মেয়ের নাম কি হবে? পারলে কমেন্টে জানিয়ে দিও। প্রথমে রয়েছে আর, দ্বিতীয়টা পি এবং তৃতীয়টা আতা। তাহলে মেয়েটির নাম হয়ে গেল অর্পিতা। এটা তোমাদের মধ্যেই আমার একজন সাবস্ক্রাইবারের নাম। সে কমেন্ট করেছিল তার নাম ভিডিওতে ধাঁধার মাধ্যমে দেখানো হোক। তো যারা এখন ভিডিও দেখছো চাইলে তোমরাও তোমাদের নাম কমেন্ট করতে পারো, আমি চেষ্টা করব তোমাদের নামও ভিডিওতে আনার। এবার এই ছবি তিনটি দেখে তোমাদেরকে একটি মহাসাগরের নাম বলতে হবে। যদি নামটি বুঝতে পারো তাহলে আর দেরি না করে কমেন্টে জানিয়ে দাও।
প্রথমটা আট, দ্বিতীয়টা লাইন আর তৃতীয়টা টিক, হয়ে গেল আটলান্টিক। প্রশ্ন নাম্বার 6, পারলে বলো এখানে কোনটি গানের কথা বলা হয়েছে? যদি তোমরা এরকম ভাইরাল গানের ভিডিও আরও দেখতে চাও তাহলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেই লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। প্রথমে রয়েছে ঢাক, তারপরে বাজা, তৃতীয়টা কাসর এবং শেষেও বাজা। তাহলে এখানে গানটি হয়ে যাবে
ঢাক বাজা কাসর বাজা উলুদে আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মাঝে।
এবার এই তিনটি ছবিকে দেখো এবং Guess করো গানটি কি হতে পারে। দেখো, প্রথমটা ষাঁড়, দ্বিতীয়টা আটা আর তৃতীয়টা দিন। তাহলে এখানে গানটি হবে প্রশ্ন নাম্বার 8, এখন পারলে বলো তো এখানে গানটি কি হবে? প্রথমে লেখা আছে সুন্দরী আর তারপরে কমলা, তাহলে বুঝতেই পারছো গানটি হবে
কইরা বাজাবো ঢাকুয়া সুন্দরী কমলা নাচে।
এবার এই প্রশ্নের দুটো ছবিকে দেখে একটি শব্দ তৈরি করে দেখাও তো পারো কিনা। প্রথমে রয়েছে এ এবং তারপরে মণি, তাহলে এখানে শব্দটি হয়ে যাবে এমনি। নেক্সট, এখানে কোন গানটি হবে বলো তো? প্রথমটা দুর্গা, তারপরে এল এবং শেষে ও, তাহলে গানটি হয়ে যাবে
বলো বলো দুর্গা এলো।
এবার এই ছবিগুলোকে দেখো আর Guess করো উত্তরটা কি হতে পারে।
প্রথমে রয়েছে ঢাক, দ্বিতীয়টা বাজা, তৃতীয়টা কোমর, তারপরে না এবং শেষে রয়েছে চা। তাহলে এখানে গানটি হয়ে যাবে
ঢাক বাজা কোমর নাচা, যাবে মা যাবে বিসর্জন।
নেক্সট, এই ছবিগুলোকে দেখে বলো এখানে কোনটি গানের কথা বলা হয়েছে। প্রথমটা এল, তারপরে ও, তৃতীয়টা জে আর শেষে মা। তো গানটি হয়ে গেল
এলো যে মা।
চলো এবার Guess করো এখানে গানটি কি হতে পারে। প্রথমে রয়েছে একটা, মাঝখানে হাত আর শেষে খুঁজেছি। তাহলে উত্তর হয়ে গেল
একটা হাত খুঁজেছি, সারা রাত খুঁজেছি।
তো গাইস, তোমরা যদি নেক্সট ভিডিওতে আবার গানের ভিডিও দেখতে চাও তাহলে এখনই ভিডিওতে একটি লাইক করে আমাকে কমেন্ট করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখো।